বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি আপনারা সকলে ভালো আছেন। আপনাদের সকলের জন্য আজকে খুবই সুন্দর পরিবেশে সুন্দর একটি জায়গা সহ বাড়ির সন্ধান নিয়ে আমি হাজির হয়েছি। আশা করি আপনারা সকলেই পাশে থাকবেন, পুরো ভিডিওটি দেখবেন। অনেকেই সুন্দর পরিবেশে, কোলাহলমুক্ত পরিবেশে জায়গা সহ একটি বাড়ির সন্ধান করেন, তাদের জন্য আজকের এই ভিডিওটি তৈরি করা। আশা করব আপনারা এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আপনারা দেখতে পাচ্ছেন যে একটি বাড়ি, এই বাড়িটির সন্ধান দেওয়ার জন্য আমি এই ভিডিওটি তৈরি করেছি। আপনারা দেখতে পাচ্ছেন যে এই বাড়িটি কিন্তু একেবারে নতুন, এখনো লোকজন ওঠে নাই। তো আর আশেপাশের পরিবেশগুলো আপনারা নিজের চোখেই দেখতে পাচ্ছেন, কত সুন্দর খোলামেলা একটি প্রাকৃতিক পরিবেশ। এখানে গাছপালা, রাস্তা, আপনার সবকিছুই পাবেন। ইচ্ছা করলে আপনি এখানে চাষাবাদও করতে পারবেন। আর এরকম সুন্দর একটি পরিবেশে অনেকেই একটি জায়গা বা বাড়ি খোঁজেন, তো এই বাড়িটি আপনারা ভিজিট করতে পারেন, দেখতে পারেন। আমি আশা করব এই বাড়িটি যদি আপনারা দেখেন তাহলে আপনাদের পছন্দ হবে। আপনি দেখতে পাচ্ছেন এই বাড়িটি এখনো লোকজন ওঠে নেই। খুব সুন্দর পরিবেশে এই বাড়িটির অবস্থান। এই বাড়িতে রাস্তা আছে দুই দিকে, একদিকে রাস্তা 12 ফিট, অপর দিকে 6 ফিট। 6 ফিট বাই 12 ফিট কর্নারের প্লটের এই বাড়িটি আমি আপনাদেরকে সন্ধান দিলাম। আশা করি এই বাড়িটির লোকেশন, অবস্থান পছন্দ হবে। এখানে জমির পরিমাণ 3 কাঠা। 3 কাঠা জমির উপর তিনতলা ফাউন্ডেশন দিয়ে একতলা বাড়িটি কমপ্লিট করা হয়েছে। আর সামনের রাস্তা 12 ফিট, অপরদিকে 6 ফিট, 12 ফিট বাই 6 ফিট, দুই রাস্তার কর্নারের তিনতলা ফাউন্ডেশন, 3 কাঠা জমির উপর একতলা বাড়িটি নির্মিত হয়েছে। আপনারা যদি বাড়িটি পছন্দ করেন তাহলে অবশ্যই ভিজিট করতে আসবেন। আর এই বাড়িটির মূল্য জানতে আপনারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন। বাড়িটির লোকেশন ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের উত্তরখান থানার আমতলায় এই বাড়িটির অবস্থিত। ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের উত্তরখান থানার আমতলায় এই বাড়িটির লোকেশন। আপনাদের যদি ভিডিওতে বাড়িটি পছন্দ হয় তাহলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করে আরও বিস্তারিত জেনে বুঝে তারপরে আপনারা এই বাড়িটি ভিজিট করতে আসবেন। সে পর্যন্ত সকলের সুস্বাস্থ্য কামনা করে আমি আমার ভিডিওটি শেষ করলাম। আসসালামু আলাইকুম।